আসসালামু আলাইকুম। তো দেখতেছেন বাংলাদেশ এয়ারপোর্ট, প্রচুর বাঙালি ভিয়েতনাম যেতেছে। এখানে যাদের ছবি দেখতেছেন তাদের দেখলে কি মনে হয় যে তারা ট্যুরিস্টে যেতেছে? এখানে যারা যাচ্ছে প্রচুর বাঙালি, প্রচুর বাঙালি ভিয়েতনাম যাচ্ছে। একটা বিমানের মধ্যে প্রায় 200-250, 300 এরকম ভিয়েতনামেরই হচ্ছে বাঙালি। তারা কেন যাচ্ছে? তারা ট্যুরিস্টের ভিসার নাম দিয়ে তারা কি করতেছে, ওই দেশে দালালের খপ্পরে, এখান থেকে দালাল, একটা দালাল তাদের ওইখানে নিয়ে যায়, ওইখান থেকে আরও দালাল তাদের নিয়ে রিসিভ করে। তো তাদের নিয়ে অল্প টাকা দিয়ে বেশি বেতনের কথা, বেশি কাজের কথা, বেশি লোভ দেখায় তাদের নিয়ে যেতেছে। ওইখানে নিয়ে তাদের আটকায় বাড়ি একটু ফোন দিয়া বিভিন্ন ধরনের অত্যাচার করে মানে টাকা আদায় করতেছে। কেউ মাসকে মাস বসে রয়েছে, খাবার পাইতেছে না, হ্যাঁ, কাজের অভাবে টাকাও নাই, খাবারও নাই, ঘুরতে আছে। আর মেন সমস্যা হইলো আপনার যখন ট্যুরিস্ট ভিসার 3 মাস মেয়াদ থাকে, ওইটা যখন আপনি অবৈধ হয়ে যান তখন তাদের কাছে এটা কি হয়ে যায়, জিম্মি হয়ে যায় দালালের কাছে। তখন দালালরা যা কইব আপনি তা শুনতে বাধ্য। দালাল দিয়ে আমি চিনি, আমি ওখানে গিয়ে এসেছি, আমি দেখছি। বাংলাদেশের পক্ষ থেকে যে বাংলাদেশের কিছু ট্রাভেলস আছে, বাংলাদেশের কিছু দালাল আছে, ওই দেশের কিছু দালাল আছে, তাদের সাথে কথা হয়েছে। তারা বলবো ফার্নিচারের কাজ আছে, ওয়েল্ডিংয়ের কাজ আছে, ডগ ইয়ার্ডের কাজ আছে, শিপিং কাজ আছে, এই কাজ আছে, ওই কাজ আছে। কোনো কাজ নেই বাংলাদেশের পাসপোর্টের, কোনো কাজ নেই, বা অন্য দেশে তাদের দেশেই কোনো কাজ নেই, তাদের দেশেই তারাই কাজ করতে পারবে, তাদের দেশে কোনো কাজ নেই, কোনো কাজ নেই। যেটা বলবো শুধু প্রতারণা, শুধু প্রতারণা। যখন আপনি অবৈধ হয়ে যাবেন গা, তখন আপনাদের বলবো যে তোকে বৈধ করে দিব, তোরা কাজ করে দিব, এ কথা ওই কথা বললে আপনার বিভিন্ন টর্চারিং করে আপনার থেকে টাকা নিব। আবার তারাই টাকা যখন না দিবেন তারাই পুলিশের কাছে ধরাইবো, আবার তারাই ছুটে আনবো, আবার তারাই করবো। মানে বিভিন্ন ধরনের হেনস্থ, বিভিন্ন ধরনের হেনস্থ। আমি দেখছি, আমি বুঝছি। নেক্সট আবার এপিসোড আইতেছে, ওইটার মধ্যে আমি বাকি কথা বলবো।